সুস্থ থাকতে চাইলে খেতে হবে এই দশটি খাবার। খাবার ওটস পেট ভরে, ওজন কমায়। ওটস খাও, অভ্যাস করো। চিয়া বীজ ছোট হলেও গুণে মহারথী, ফাইবারে ভরপুর। ডিম, প্রতিদিন একটা ডিম, প্রোটিনের জাদু শরীরে। সবুজ শাকসবজি, আয়রন আর অ্যান্টিঅক্সিডেন্টে শরীর রাখে ফিট। বাদাম, হার্ট ভালো রাখে, ব্রেইন চালু রাখে। ফলমূল, ভিটামিন আর ফাইবারে ইমিউনিটি বাড়ায়। গ্রিন টি ডিটক্সে দারুণ, শরীর হালকা রাখে। মধু, প্রাকৃতিক এনার্জি বুস্টার, ঠান্ডার ঘরোয়া ওষুধ। পানি, শরীর ও ত্বকের জন্য চাই পর্যাপ্ত পানি। দই, হজম ভালো রাখে, পেটের বন্ধু দই। সুস্থ থাকতে চাইলে খাবার হোক ওষুধ। NutriVibe Hub, স্বাস্থ্যই শক্তি।